কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
Borbad নিয়ে একটা হিউজ buzz ছিল, তার হয়তো একটা অনেক বড় কারণ শাকিব খান নিজে সেটির অনেক যত্ন নিয়ে একটু হলেও প্রমোশন করেছেন। কেন মানুষজন এত নেগেটিভ ছিল ছবিটা নিয়ে,
শাকিব খান নিজেও প্রমোশন করেনি, সেটা কিছুটা খারাপ লাগার জায়গা।
ছবিটাকে মনে হচ্ছিল একটা ভিলেন। এখন আর রেজাল্ট নিয়ে একদমই ভাবি না।
কলকাতা হোক বা বাংলাদেশ, এই গন্ডিটা পার করে তিনি এখন বলিউডেও একটা নতুন জার্নির মধ্যে দিয়ে যাবে। দর্শনাদি রয়েছে। দর্শনাদি, প্রথমত শুভেচ্ছা, একটা নতুন জার্নি শুরু করছো, বলিউডে তোমায় দেখা যাবে, তো সেই কাজটা নিয়ে কি আগে একটু বলবে?
হ্যাঁ, thank you so much. বলিউডে আগেও কাজ করেছি, কিন্তু এরকম একটা সেন্ট্রাল ক্যারেক্টারে প্রথমবার বলা যায়। ভাট ক্যাম্পে এবং বিক্রম ভাট এবং মহেশ ভাটের নামও আছে বলিউডে, যে ওনারা নতুনদের চান্স দেন এবং আগেও দিয়েছেন অনেকজনকে। তো সেখানে আমি চান্সটা পেয়ে আর কি I am very happy. আমার ছবিটার নাম এখনও অবধি যেটা টাইটেল আছে সেটা হচ্ছে বিরাট, পরে হয়তো চেঞ্জও হতে পারে। তো সেখানে আছে, এটা একটা ওয়াইল্ড লাইফ থ্রিলার এবং এই ধরনের ছবি বিক্রম ভাট আগে করেননি, তো এটা ওনার একটা নতুন জনার। উনি অনেক রকম জনার ট্রাই করেছেন, যদি তোমরা দেখো ওনার filmography, comedy, horror, romantic, everything. তো এটাও একটা নতুন জনার উনি ট্রাই করছেন।
একদমই। এবং যেটা তোমাকে বলার যে অন্তরাত্মা নিয়ে এখন বাংলাদেশে অনেকগুলো হল পেয়েছে, তুমি হল লিস্ট পোস্ট করেছিলে, 4 বছর ছবি মুক্তি আটকে ছিল, সেখান থেকে ছবি মুক্তি পাওয়া এবং এতগুলো হল পাওয়া, কি রিয়াকশন পাচ্ছ ওপার বাংলার দর্শকদের থেকে?
অন্তরাত্মা ঈদের সময় যখন রিলিজ করছে, মানুষের প্রথম কথা প্রথমে প্রচণ্ড আগ্রহ ছিল, নানা কারণে ছবির রিলিজটা একটু পিছিয়ে যায় এবং তারপর যখন রিলিজ হয় আলটিমেটলি মানুষজন যারা যারা দেখেছেন তারা কিন্তু প্রত্যেকে পজিটিভ লিখেছেন এবং এখনও যারা দেখছেন আমাকে পজিটিভ তারা লিখছেন, কমেন্ট করছেন এবং তারা নিজেদের ওয়ালেও পোস্ট করছেন। কিন্তু সামহাও ছবিটা যখন এই ঈদে রিলিজ মুক্তি পাচ্ছিল তখন আমি জানি না কেন মানুষজন এত হঠাৎ করে খুব নেগেটিভ ছিল ছবিটির ব্যাপারে। আমি সত্যি জানি না, মানে এই ছবিটা এইটা আমার মনে হয় ডিজার্ভ করেনি। হ্যাঁ, ছবি দেখে মানুষের খারাপ লাগতেই পারে, তখন মানুষ লিখতেই পারে যে ছবিটা একদম ভালো লাগেনি, সেটা তো তাদের পুরো স্বাধীনতা আছে। কিন্তু ছবিটা বেরোনোর আগেই কেন, সেটা না দেখেই কেন, জাস্ট because ওটা অনেক 4 বছর আগের ছবি, 4 বছর 5 বছর আগের ছবি অনেক সময় রিলিজ হয়েছে। আমাদের দেশে পান সিং তোমার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল ইরফান খানের, সেটা 7 বছর পর রিলিজ হয়েছিল। টুম্বাড 5 বছর পর রিলিজ হয়েছে।
কাহানি 2-3 বছর আটকে ছিল। তো এরকম অনেক ফিল্মস আছে, অনেক। আর আমাদের এমনিতেও বলিউডে ম্যাক্সিমাম ছবি রিলিজের, মানে ছবির ফার্স্ট ডে থেকে ছবির রিলিজে একটা 2-3 বছরের গ্যাপ এমনিও হয়ে যায়, এরকম একটা লেন্দি প্রসেস থাকে। তো I don't know the reason, but হ্যাঁ সেটা একটু খারাপ তো লেগেছিল যে কেন, মানে না দেখেই জাজমেন্টটা কেন। বাট ফাইনালি মানুষজন দেখেছে যারা বা দেখছে যারা, তাদের ভালো লাগছে, সো I am happy.
এই যে 4 বছর ছবি মুক্তি আটকে ছিল, সেই নিয়ে নিশ্চয়ই প্রোডাকশন হাউস এবং ডিরেক্টরের সাথে কথাবার্তা কিছু এগিয়েছিল যে কেন এতদিন ছবি মুক্তি পাচ্ছে না, এবং শাকিব খান বলতেই আমরা ওপার বাংলার মেগা স্টার, যার ছবি আসা মানেই যে একদম প্রেক্ষাগৃহ পূর্ণ থাকে দর্শকে, সেই ছবি আটকে রয়েছে, তো সেখানে কি কারণ ছিল, মানে কিছু কি জানতে পেরেছিলে?
এক তো দেখো 2021 সালে তৈরি হয়েছিল ছবিটা, 2021 সালেই ওদের রিলিজ দেওয়ার প্ল্যান ছিল প্রথমে, কারণ ওনারা ভাবতে পারেনি যে কোভিডের কারণে হলস বন্ধ থাকবে, এটা আমরা কেউ মানে বুঝিনি যে কত দিনের ব্যাপার। তো 21-এ সেটা রিলিজ করাটা পসিবল হয় না, 22-এও সেম ওদের হলস ইস্যুস, অ্যান্ড তারপরে আমার মনে হয় যে প্রডিউসারের কিছু হয়তো সমস্যা ছিল বা নানান রকম সমস্যার কারণে ছবিটা রিলিজ করতে পারেননি, এবং তারাও শুরু থেকে হোপফুল ছিল যে হ্যাঁ আমরা রিলিজ করলে এটা তো ভালো ছবি বানিয়েছে, মানুষের নিশ্চয়ই ভালো লাগবে।
বরবাদ এবং অন্তরাত্মা দুটো ছবি একসাথেই মুক্তি পায় এবং বরবাদ নিয়ে যে পরিমাণ বাজটা তৈরি হয়েছিল সেটা অন্তরাত্মার ক্ষেত্রে খুব একটা পাওয়া যায়নি এবং শাকিব খান নিজেও প্রমোশন করেনি, সেটা কিছুটা খারাপ লাগার জায়গা?
না, খারাপ লাগার জায়গা নয়, কারণ এটা তার ব্যাপার। কিন্তু হ্যাঁ, মানে তোমার প্রশ্নের মধ্যে উত্তরটা আছে যে বরবাদ নিয়ে একটা হিউজ buzz ছিল, তার হয়তো একটা অনেক বড় কারণ শাকিব খান নিজে সেটির অনেক যত্ন নিয়ে একটু হলেও প্রমোশন করেছেন। অন্তরাত্মার ক্ষেত্রে যে কোনো কারণেই হোক সেটা করেননি, তো সেই জন্য হতে পারে যে ছবিটার বাজটা ক্রিয়েট হতে পারেনি এই সময়।
কিন্তু সব ছবির ক্ষেত্রেই উনি একটা প্রমোশন করেন এবং আমরা ইদানিং উনি কলকাতায় এসেও মিমিদির সঙ্গে ছবির প্রমোশন করে গেছে, সেক্ষেত্রে কেন প্রমোশন হলো না? আর তোমার সাথে কথাবার্তা হয়েছিল কখনো শাকিব খানের?
হ্যাঁ, আমার সাথে তো কথা হয়। রিসেন্টলি ওনার ছবি টিজার দেখে আমি মেসেজ করেছি, সেড thank you. ওনার সাথে আমার সবসময় কথা, কিন্তু আমি ওনাকে এই ব্যাপারে আসলেই জিজ্ঞেস করিনি যে এটা কেন। এটা আমার মনে হয়েছে যে ঠিক আছে, মানে ওনাকে আমি জিজ্ঞেস করিনি, নিশ্চয়ই কোনো কারণ আছে। বাট হ্যাঁ, আমার সাথে ওনার খুবই ভালো সম্পর্ক এবং প্রত্যেকের সাথে ছবির I think পরিচালক, প্রডিউসার সবার সাথে ওনার ইন্ডিভিজুয়ালি সম্পর্ক ভালো। আমার মনে হয় কোথাও গিয়ে উনি হয়তো চাননি যে একই টাইমে দুটো ছবি আসুক, আমার এটা মনে হয়েছে। আমি ওনার সাথে কখনো কথা বলিনি এই নিয়ে।
তো এতগুলো এখন হল যখন পেয়েছে তখন নিশ্চয়ই ভালো রিয়াকশন পাচ্ছ, সো সেক্ষেত্রে নিজের পুরো ছবিটা কি দেখেছো?
পোস্ট প্রোডাকশনে দেখেছিলাম স্টুডিওতে, আমার এখনো দেখা হয়নি, বাট আমি আগেন যেটা বললাম যে ঈদের সময়তেও যখন চলছিল মানুষ ভালো বলেছিল, এখনো মানুষ ভালোই বলছে, মানে এখনো কিন্তু মানুষ জন তো বললাম কালকে আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি, তো দেখা যাক।
একটা সময় মানে ঈদের যখন রিলিজ হল থেকে নামিয়েও দেওয়া হয়েছিল ছবি, তো সেইগুলোরও তো মানে যেহেতু তুমি অভিনয় করেছো এবং এত বড় একটা কাজ, তুমি নিজেও বলছো যে ছবিটা খুব ভালো হয়েছে, তো সেক্ষেত্রে মন খারাপ হয়নি?
না, মানে ছবির রেজাল্ট নিয়ে না আগে খুব বেশি বদার থাকতাম, ওয়ারিড থাকতাম, বাট এটা সৌরভ আমাকে শিখিয়েছে যে অ্যাটাচমেন্ট অ্যান্ড ডিট্যাচমেন্ট, যে ও আমাকে একটা জিনিস শিখিয়েছে, এটা ও অনেক সিনিয়র অ্যাক্টার্সদের থেকে শিখেছে যে যতক্ষণ তুমি প্রজেক্টটা করছো, কাজটা করছো, অভিনয় করছো, ডাবিং করছো, ততক্ষণ অবধি you should be attached to it. আর হ্যাঁ, তারপরে যদি মার্কেটিং করার হয় তোমার যা যা করার করবে, বাট then রেজাল্টের ব্যাপারে ডিট্যাচমেন্টটা আমার মধ্যে আছে, সেটা নিয়ে আমি খুব একটা ভাবি না। বাট হ্যাঁ, আমার যেটা খারাপ একটাই লেগেছিল যে কেন মানুষ না তো নেগেটিভ ছিল ছবিটা নিয়ে, মানে because maybe হ্যাঁ একই সময় রিলিজ হচ্ছিল বলে হঠাৎ করে কেউ হয়তো ভাবেনি, মানে সাকিবিয়ানরা হয়তো একটাই ছবি ওনার রিলিজ হোক এই ঈদে চেয়েছিলেন, that is true, but then সেক্ষেত্রে হতে পারে হয়তো নেগেটিভ মানুষের মধ্যে ছিল নেগেটিভিটি, যে না এটা কেন, মানে ছবিটাকে মনে হচ্ছিল একটা ভিলেন।
হ্যাঁ, কিন্তু এপার বাংলায় আমি যদি বলি, ইধিকাও এপার বাংলার মেয়ে, ও ওপার বাংলায় গিয়ে দুটো কাজ করলো শাকিবের সাথে এবং সেই দুটো ছবি হিট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তুমিও এপার বাংলার অভিনেত্রী এবং সেই ক্ষেত্রে জায়গাটা কিছুটা হলো না এবং জুটিটা ক্লিক করলেন, এবং জুটিটা ক্লিক করার না পেছনেও অনেকটা কারণ থাকে যে প্রমোশন, গান এগুলো বা ভালো করে প্রচার হয়নি। সেক্ষেত্রে তোমার কোথাও গিয়ে একটা আক্ষেপ রয়ে গেল যে শাকিব খানের সঙ্গে এত ভালো একটা কাজ হলো কিন্তু ক্লিক করলো না?
না না না, আমি বললাম না যে রেজাল্টের সাথে আমার মারাত্মকভাবে একটা ডিট্যাচমেন্ট আছে, যে রেজাল্ট নিয়ে কখনোই ভাবি না। মানে ছোটবেলায় অবশ্যই এক্সামের পর রেজাল্ট নিয়ে খুব মন খারাপ হতো, রেজাল্টটা যেন ভালো হয় চাইতাম। এখন আর রেজাল্ট নিয়ে একদমই ভাবি না, কারণ একটা ছবির সাকসেস বা ফেলিয়ারের পেছনে কোনো একজনের চিন্তা ভাবনা কাজই করতে পারে না। প্রথম কথা, এটা একটা টিম ওয়ার্ক, ছবির এডিটিং, ছবির মিউজিক, ছবির পোস্ট প্রোডাকশন, মার্কেটিং, ডিস্ট্রিবিউশন, অনেক স্ট্র্যাটেজি আমার মনে হয় কাজ করে। বাট হ্যাঁ, এই সব কিছু স্ট্র্যাটেজির ঊর্ধ্বে একটা ভালো ছবি, ভালো কন্টেন্ট, বাট এগুলোও খুব ছবিটার ব্যাকবোন একটা ছবির সাকসেসের পেছনে। তো সব কিছুকে টিকড হয়েছিল? যদি সব কিছু টিকড হতো, তারপরেও যদি এটা হতো, তখন আমার মনটা খারাপই হতো যে সবই তো করা হলো আর সবাই 10-এ 10 দিল, তাও চললো না, হয়তো তাহলে ছবিটার কোথাও গিয়ে মানুষ ছবিটাকে নিল না। কিন্তু যখন 10টা ফ্যাক্টের মধ্যে একটা ফ্যাক্ট টিকড হয়েছে, 9টা ফ্যাক্ট টিকড হয়নি, সেক্ষেত্রে না চললে আমি কেন মন খারাপ করব? আমার যে একটা ফ্যাক্ট টিক করার, প্রমোশন করার, সবগুলোই আমার করা হয়ে গেছে।
এছাড়া একটু বলো যে শাকিব খানের সাথে কাজ করে এবং ট্রেলারটা খুব সুন্দর, আমি জাস্ট আজকে আসার আগেই দেখছিলাম, এবং বিভিন্ন তোমাদের খুব রোমান্টিক কিছু মুহূর্তও রয়েছে, তো কীরকম মানে ওভারঅল কাজ কীরকম হয়েছে?
কাজ খুব ভালো হয়েছিল। অনেক দিন ধরে পাবনাতে থেকে আমরা শুটিং করেছিলাম। যিনি প্রডিউসার ম্যাম সোহানি ম্যাম, উনি আমাকে মেয়ের মতন ভালোবাসেন। উনি আমাকে, আমাদের সবাইকে ইনফ্যাক্ট উনি প্রচুর খাওয়া দাওয়া করাতেন। ডিরেক্টর ওয়াজেদ আলী সুমন ভাই, উনি ভাইয়ার মতন। এবং সাকিবের সাথেও খুব মজা করে কাজ করেছি, because এতদিন কাজ করতে গেলে একটা বন্ধুত্ব হয়েই যায়। এবং উনিও খুব হাম্বল মানুষ আর যথেষ্ট বুদ্ধিমান একজন অভিনেতা এবং যথেষ্ট ভালো একজন অভিনেতা।
পরবর্তী আরও কাজের অফার এলে নিশ্চয়ই মুখিয়ে থাকবে কাজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমার লাস্ট ইয়ারই তো, হ্যাঁ, লাস্ট ইয়ার ওমর রিলিজ করেছিল শরীফুল রাজের সাথে, যেখানে ভাইরাল বেবি গানটা খুব জনপ্রিয় হয়েছিল। এবং তারপরে ইতিবৃত্ত নাটকটি করেছিলাম ইয়াশ রোহানের সাথে, সেটাও খুব ভালো, ওয়েল অ্যাকসেপ্টেড। তো হ্যাঁ, ডেফিনেটলি, why not. আর বাংলাদেশে এত ভালো কাজ হচ্ছে, এত ভালো মিউজিকের উপর কাজ হচ্ছে, এত ভালো ভালো ওয়েব সিরিজ হচ্ছে, অবশ্যই বাংলাদেশে কাজ করব।
এবং বলিউডে কাজ তো আসছে, এছাড়া আর কি কি কাজ রয়েছে সেটা যদি একটু বলো।
ভোজপুরি ছবি করলাম দুখানা। এবার ভোজপুরি ছবি মানে মানুষের মধ্যে অনেক ধারণা আছে, বাট এরকম কিছুই নয়। এক একটা জায়গার কালচার এক এক রকম থাকে এবং যেটাই থাকে সেটা দুটো তরফ থেকে মিউচুয়ালি একটা ডিসিশন নিয়েই করা হয় যে ঠিক আছে এরকম, তো সেরকম কিছু নয়। বাট it was good. মানে আমার ভোজপুরি ইন্ডাস্ট্রি সম্বন্ধে অনেক রকম আমার মনেও ধারণা ছিল, বাট কাজ করে ধারণা একদম পাল্টে গেছে। They are very nice and sweet people. আর হ্যাঁ, হিন্দির কাজ আছে, হিন্দি আরেকটি রিলিজ আছে মেট্রো ইন দিনো, অনুরাগ দার, সেটাতে একটি চরিত্রে অভিনয় করেছি, গুরুত্বপূর্ণ চরিত্রে, সেটা আছে। বাংলা দেবী চৌধুরানী আছে, বাংলা আড়াই চাল আছে বনির সাথে। বাংলাতে বেশ কিছু কাজের রিলিজের কথা আছে, দেবালয় ভট্টাচার্যর গোর্কির মা, এইগুলো আছে। ধরমশালা একটি ছবি করলাম আমি, ঋতুদি, রাজনন্দিনী, পায়েল, দেবলীনা, আমরা সবাই ছিলাম ছবিটিতে। আর আমাদের ছবিটির নাম হচ্ছে নজরবন্দি। নজরবন্দিও রিলিজের কথা আছে। ওখানে ঋতুদির সাথে কাজ করে দারুণ লেগেছে। ঋতুদির মতো মানুষ খুব রেয়ার আমাদের ইন্ডাস্ট্রিতে। ঋতুদি, বুম্বাদা, এরা সত্যি পিলার আমাদের ইন্ডাস্ট্রিতে, because তারা যেভাবে আমাদেরকে স্নেহ করে, আগলে রাখে, আর যা প্যাশনেটলি ওনারা কাজ করেন, সেটা দারুণ লাগে।
সৌরভদা নিজেরও প্রোডাকশন হাউস সবে সবে ঘোষণা হয়েছে, তো সেখানে নিশ্চয়ই তোমারও ইনভলভমেন্ট কিছু রয়েছে, যে কাজ কিরকম কি হচ্ছে?
বিশ্বাস করো আমার এটাতে একদম ইনভলভমেন্ট নেই। হ্যাঁ, হয়তো ওরা কি ভাবছে, কতটা কি করবে এইটুকুই আমি জানি খুব উপর উপর দিয়ে। কালকে ইনফ্যাক্ট ওরা একটা মিটিং করছিল, আমি সেখানে ঘুমাচ্ছিলাম, আমি ঘুমিয়ে পড়েছি। আমি যখন উঠেছি আমাকে বললো যে আমাদের এরকম মানে এত কিছু কথা হলো, অনেক ইম্পর্টেন্ট কথা হলো। আমি বললাম আমি কিছু জানি না। বললো হ্যাঁ তুই তো ঘুমাচ্ছিলি। আমি পুরো ঘুমিয়ে গেছি, আমি এটাতে একদম ইনভলভ নয়।
মানে এখনই প্রডিউসারের এই ব্যাপারটাতে তুমি ঢুকতে চাও না?
না না না, একদম না। মানে আমার এত মনে হয় যে আমি পারবোই না, আমার এত প্রতিভাই নেই। Thank
নিশ্চয়ই, এবং নতুন কাজ তো আসছে অনেকগুলো, তো কি বলবে তোমার দর্শকদের?
দর্শকদের এটাই বলবো যে আগামীতে আরও কাজ আসছে, আপনারা যেভাবে সাপোর্ট করেন প্লিজ সাপোর্ট করবেন, তাহলে আরও আরও ভালো কাজ করার উৎসাহ পাবো। Thank you.